আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। এটার বয়স আজকে দশ দিন। দ্বিতীয় ভ্যাকসিন গাম্বরো করা হবে আজকে। তো গাম্বরো ভ্যাকসিন করার আগে মোটামুটি আমরা এক ঘন্টার মতো পানি অফ করে রেখেছিলাম। এর মেইন কারণ হলো, পানি যদি অফ করে রাখা হয় তাহলে ভ্যাকসিন করার পরে যে পানিটা থাকে সেই পানিটা তারা প্রচুর পরিমাণে খাবে, সেজন্যই মূলত এগুলোর পানি অফ করে রাখা হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে এটার ভ্যাকসিন শুরু করে দেব। সর্বোপরি যে বিষয়টি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো, বর্তমানে ব্রয়লারের বাজার খুবই নিম্নগামী, একশো তিরিশ টাকা, পঁচিশ টাকা, অঞ্চল ভেদে দেখা যায় যে কিছু কিছু জায়গায় একশো চল্লিশ টাকা হতে পারে। কিন্তু এর মেইন কারণ যেটা, সেটা হলো সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে কেন্দ্র করে ব্রয়লার বাজারে একটু কম পরিমাণে চলে। কুরবানির চাঁদ যখন দেখা দেয় তখন ব্রয়লার মুরগিটা খুবই কম পরিমাণে কাস্টমাররা কিনে খায়, যার ফলে ব্রয়লারের বাজারটা নেমে যায়। তো ফেসবুক খুললে যেই সমস্যাটা আমরা দেখি, সবাই মানে নিজেদের হায় হতাশ হতাশা ব্যক্ত করে যে এই সেক্টরে হয়তো বা আর কেউ থাকবেন না, মানে প্রচুর পরিমাণে তারা লোকসানের মধ্যে পড়ে এই মন্তব্যগুলো, এই পোস্টগুলো করে থাকে। তবে একটা জিনিস আমি সকলের উদ্দেশ্যে বলবো যে আসলে কুরবানির আগে এবং কুরবানির পরে মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন আসলে রেডি মুরগি শেডের মধ্যে না রাখাই ভালো। যারা নতুন খামারি তারা হয়তো বা এই জিনিসটা ভুল করে থাকে, তারা ডিলারদের চাপে বিভিন্ন কারণে দেখা যায় যে মুরগি তাদের শেডের মধ্যে রেখে দেয়। তো এই জায়গা থেকে আপনাদের সকলের সজাগ ধারণা রাখতে হবে যেন কুরবানির বিশ দিন আগে বা বিশ দিন পরে কোনোভাবেই যেন আপনার শেডে মুরগি না থাকে। আপনারা এমন সিস্টেমে বাচ্চাটা উঠাবেন যেন কুরবানির পঁচিশ দিন পরে বা বিশ দিন পরে যেন আপনারা সেল করতে পারেন। এই আপনাদের এতে সুন্দর একটা ধারণা রাখতে হবে, তাহলে হয়তোবা আপনারা শেডগুলোতে লস কম হবে। কারণ হলো বর্তমানে যে পরিমাণ ফিডের রেট, যে পরিমাণ বাচ্চার রেট প্রচুর পরিমাণে বৃদ্ধি, সেই জায়গা থেকে যদি আপনারা একটা শেডে যদি আপনারা লস করে ফেলেন তাহলে দেখা যায় যে বিশাল পরিমাণ টাকা কিন্তু এখানে লস হয়ে যায়। কারণ বাচ্চার রেট বেশি, ফিডের রেট বেশি, বাচ্চার রেট হয়তো বা আপনারা পাঁচপান্ন বা পঞ্চাশের নিচে কখনোই থাকে না। গোটা বছর যেই আমরা বাচ্চার রেট দেখেছি সেটা হলো পঞ্চাশ বা পাঁচপান্নর উপরে সবসময় থেকেছে। তো এই রেটের বাচ্চা মোটামুটি চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করলে মোটামুটি গায়ে গায়ে আসে। যদি এর কমে যদি আপনারা বিক্রি করে থাকেন তাহলে কিন্তু লস।
তো খামারি ভাইদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই জিনিসটা আপনাদের সকলের মাথার মধ্যে রাখবেন।